তাহলে কি সুপারস্টার জিতের মুভি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটির শুটিং কি সত্যি আগস্ট মাসে শুরু হবে নাকি পরিকল্পনা করবে বা তারা পিছিয়ে দিবে? তো সেটা নিয়ে আজ তোমাদের কিছু আলোচনা করব এবং আপডেট দিব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, সুপারস্টার জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভির কিন্তু অলরেডি কিন্তু সুপারস্টার জিতে কিন্তু ব্যস্ত আছে এবং এই মুভির কিন্তু লাঠি খেলা যেটি সেটি হচ্ছে লাঠি দিয়ে আর কি ফাইট করতে হয়, সেটা দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা ফিরছে এবং সেটা শিখছে। তো সেটা কিন্তু প্রচুর সময় দিচ্ছেন, তো সেটা এখানে কিন্তু আপডেট আমরা পেয়ে গিয়েছি। তো এখন কথা হচ্ছে যে সুপারস্টার জিতের কিন্তু আরেকটি বিষয় হচ্ছে লায়ন মুভি, সেটিও কিন্তু খুব আপডেট আমরা তাড়াতাড়ি পেতে যাচ্ছি যে লায়ন মুভি কি এই বছরের শুটিং শুরু হবে বা এই বছরে কি শুটিং শুরু হওয়ার পরিকল্পনা করবে কিনা। যদি এই বছর শুরু হয় তাহলে তো সুপারস্টার জিতের আরেকটি মুভি সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই মুভির শুটিং কি এই বছরে শুরু হওয়ার পরিকল্পনা থাকবে। তো দেখো, লায়ন মুভি তো আপডেট আমরা আগেও পেয়েছিলাম এই বিপ্লবী মুভির আগে, এবং লায়ন মুভির আপডেট কিন্তু সব মুভির আগেও কিন্তু আমরা খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 2 মুভির সময় কিন্তু পেয়েছিলাম সেই লায়ন মুভির আপডেট। তো কোনো একটা সমস্যা কারণের জন্য কিন্তু সেই লায়ন মুভি রায়হান রাফি বাদ দিয়ে দেয়, আপাতত কোনো আপডেট জানায় নেই। তো সেটা দিয়ে কিন্তু আমরা স্থগিত হয়ে গিয়েছিলাম যে লায়ন মুভি নিয়ে এখন কোনো আপডেট দিব না যে পর্যন্ত ফাইনালি আমরা আপডেট পাচ্ছি। তো এখন বিপ্লবী মুভির তো অলরেডি কিন্তু শুটিং বড় হওয়ার পরিকল্পনা থাকবে, কারণ এখন তো লায়ন মুভিরও রায়হান রাফি নিজে জানিয়ে দিবেন যে কবে থেকে এই লায়ন মুভির শুটিং শুরু হবে এবং আপডেট দিবে এবং রিলিজ ডেট এটা রায়হান রাফি বলে দিবে। তো এখন কিন্তু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটির শুটিং আগস্ট মাসে কি শুরু হওয়ার বড় পরিকল্পনা থাকবে। যদি এটা হয় দেখো, জুলাই বা আগস্ট মাসে কিন্তু শুটিং শুরু হওয়ার বড় পরিকল্পনা থাকবে, কারণ সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা দেখেছি যে লাঠি খেলা শিখছে এবং লাঠি ফাইট শিখছে, তো সেখানে কিন্তু প্রশিক্ষণ নিচ্ছেন সুপারস্টার জিৎ। তো আমার মনে হয় যে সামনের মাস থেকে হঠাৎ মনে হয় জুলাই মাস থেকে শুটিং শুরু হবে না বা আগস্ট মাস থেকে কিন্তু শুটিং শুরু হওয়ার পরিকল্পনা করবে তারা, যেহেতু এটি 2026 সালে আসছে, পুজোয় আসছে না, তো এটি 2026 সালে হতে পারে জানুয়ারি মাসে, হতে পারে এ বছরের ডিসেম্বর মাসে বড়দিন উপলক্ষে কিন্তু আসতে পারে। তো সেটাই। তো এখন যেহেতু সুপারস্টার জিৎদার গ্রাস রুট এন্টারটেনমেন্ট এবং জিৎ ফিল্ম ওয়ার্ক এখান থেকেও কোনো আপডেট আসছে না, তো এটা ধরতে পারি আমরা যে এবছরে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভির শুটিং শুরু হবে। তো সেটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা প্রশিক্ষণ নিচ্ছেন যে লাঠি খেলার, তো সেটাতে কিন্তু আপডেট জানিয়ে দিয়েছেন। তো আমার মনে হয় সুপারস্টার জিৎদাকে এই বিপ্লবী মুভি বিষয় নিয়ে কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু অফিসিয়াল ভাবে একটা পোস্ট করা উচিত যে বিপ্লবী মুভি সত্যি কি এই বছরের শুটিং শুরু হবে কিনা বা আসবে কিনা, এটা নিয়ে সুপারস্টার জিৎদার ফেসবুক পেজে কিন্তু একটা অফিসিয়াল ভাবে একটা আপডেট দেওয়া উচিত। তো এটা ব্যাপারটা যাতে সুপারস্টার জিৎদা ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিতে চাই, তো এটাও যেন আমরা চাই। তো তোমরাও জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার বিপ্লবী মুভি কি আগস্ট মাস থেকে শুরু হবে শুটিং, বা এবছরের শুটিং শুরু হলে কি এই বছরের মুভি রিলিজ দেওয়ার পরও পরিকল্পনা থাকবে কিনা, বা রিলিজ হলে কতটা চাপ থাকবে কমেন্ট করে জানিয়ে দাও। তো আমার মনে হয় না এই বছরে এই মুভি আনবে, তবে এই বছর শুটিং শুরু হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আগস্ট মাসে মুভিটির শুটিং শুরু হয় কিনা, সেটা এখন বিষয় আমরা অপেক্ষায় আছি। দেখা যাক সুপারস্টার জিৎদার কি আপডেট জানায় আমাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।